ডিপ ফায়ারে মূলত রনি ভাই আসলে কি কি ধরনের রান্না হয়? এগুলো কমার্শিয়াল ইউজ নাকি বাসার জন্য?
ডিপ ফ্রাইয়ের ভিতরে শুনেন, কমার্শিয়াল ইউজ করতে পারবেন। আমরা যে সাইজটা নিয়ে আসছি এটা আপনি বাসায়ও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
বেকার, চাকরি নাই, কিছু একটা ব্যবসা করতে যাচ্ছেন, খাবারের আইটেম এটার উপরে করার ব্যবসা করার জন্য আপনার খুব আগ্রহ, নিলে এটার ভিতরে আপনি আস্ত মুরগি ফ্রাই করলেন, ফ্রাঞ্চ ফ্রাই করলেন, কিংবা আলু চপ, পেঁয়াজু, বেগুনি এগুলি ফ্রাই করে আপনি হচ্ছে গিয়ে বিজনেস স্টার্ট করতে পারেন।
হুম হুম। ওকে। হ্যাঁ,
চমৎকার একটা প্রোডাক্ট, 6 লিটারের।
6 লিটার।
আর ব্র্যান্ডটা কিন্তু আপনার হচ্ছে জার্মানের একটা ব্র্যান্ড, এটা হচ্ছে হোপম্যান কোম্পানি থেকে কমার্শিয়াল প্রোডাক্ট।
হুম।
এগুলির আপনি আমাদের থেকে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 5 বছরের ফ্রি সার্ভিস পাবেন।
1 বছর সার্ভিস, ফ্রি সার্ভিস থাকবে।
এই
ওকে, আসসালামু আলাইকুম রনি ভাই, কি নিয়ে আসছেন আজকে?
আজকে নিয়ে আসছি এমন একটা প্রোডাক্ট যেটা দেখলে আপনি নিজেও চিন্তা করতে পারবেন আপনার বাসার জন্য একটা দরকার হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
সামনে শীত আসতেছে, রমজান মাসের জন্য একটা ডিপ ফ্রায়ার কিনতে চান আপনারা সবাই।
ডিপ ফায়ার। ডিপ ফায়ারে মূলত রনি ভাই আসলে কি কি ধরনের রান্না হয়? এগুলো কমার্শিয়াল ইউজ নাকি বাসার জন্য?
ডিপ ফ্রায়ারের ভিতরে শুনেন, কমার্শিয়াল ইউজ করতে পারবেন। আমরা যে সাইজটা নিয়ে আসছি এটা আপনি বাসায়ও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কমার্শিয়াল প্লাস বাসা।
কমার্শিয়াল প্লাস বাসা। আপনি চাচ্ছেন বেকার, চাকরি নাই, কিছু একটা ব্যবসা করতে যাচ্ছেন, খাবারের আইটেম এটার উপরে করার ব্যবসা করার জন্য আপনার খুব আগ্রহ, কিন্তু আপনি চিন্তা করতেছেন কিভাবে শুরু করবেন, কিভাবে আপনি এইসব প্রোডাক্ট দিয়ে শুরু করতে পারেন।
হুম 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 হুম। রাইট।
একটা ডিপ ফ্রাই নিলে এটার ভিতরে আপনি আস্ত মুরগি ফ্রাই করলেন, ফ্রাঞ্চ ফ্রাই করলেন, কিংবা আলু চপ, পেঁয়াজু, বেগুনি এগুলি ফ্রাই করে আপনি হচ্ছে গিয়ে বিজনেস স্টার্ট করতে পারেন।
ওকে। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
নর্মালি আজকে যে প্রোডাক্ট আপনাকে দেখাবো খুব চমৎকার একটা প্রোডাক্ট, 6 লিটারের।
6 লিটার।
আর ব্র্যান্ডটা কিন্তু আপনার হচ্ছে জার্মানের একটা ব্র্যান্ড, এটা হচ্ছে হোপম্যানস।
হুম। হোপম্যানস।
হোপম্যানস জার্মানের এটা কিন্তু ব্র্যান্ড, অ্যাসেম্বল চায়নাতে, জার্মানের একটা ব্র্যান্ড।
আচ্ছা, হ্যাঁ, চায়না।
এটা কিন্তু 6 লিটার ক্যাপাসিটি।
হুম হুম। 6 litre capacity.
জি, 6 লিটার ক্যাপাসিটি।
আচ্ছা আচ্ছা। ওকে,
এটা যদি আমি আপনাকে একটু দেখাই, এখানে আপনার তিনটা পায়া দেওয়া আছে, এটা আপনি নিচে লাগাবেন, লাগিয়ে ইউজ করবেন।
পায়া দেয়া আছে। হুম হুম হুম। ওকে।
এটা দেওয়া আছে ঢাকনার উপরে লাগানোর জন্য একটা নব।
নব, হ্যাঁ।
এই এটা ইউজ করবেন কিভাবে, এই যে দেখেন ইজি, এই যে এটা এখানে লাগাই দিলেন, এই হয়ে গেল।
হুম হুম। ওকে।
এখন আপনি যদি সেটিং করতে চান সেক্ষেত্রে এটা ইজি খুলে ফেলেন, খুলে এটার পলিথিনটা বের করে ফেলেন, এটা এখানে বসাই দিলেন, অয়েল দিয়ে এখানে এটা বসাই দিলেন, এটা এখানে বসাই দিয়ে পেছনে কিন্তু লক সিস্টেম আছে, লক হয়ে গেল, এটা কিন্তু আর নাড়াচাড়ার কোনো ভয় নাই।
আচ্ছা আচ্ছা। এই দেখ। হ্যাঁ হ্যাঁ। লক সিস্টেম. ওকে, ভয় নেই, রাইট।
এখন আপনি যেটা ফ্রাই করতে চান এটার ভিতরে ইজি করতে পারবেন।
ওকে।
দেখা গেল ফ্রাই যখন করবেন এটা এখানে বসাই দিলেন, এটা এখানে বসাই দিলেন, ফ্রাই হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, মশলা দিলে ফ্রাই হয়ে গেল, রাইট।
ফ্রাই হয়ে গেলে এটা উঠিয়ে এখানে রেখে দেন, তেলটা অটোমেটিক ছাঁকা হয়ে যাবে অটোমেটিক।
ঝরে যাবে।
আপনার আরো
মানে এটার ভিতরে আপনি তেল দিয়ে দিবেন, ধরেন এই পর্যন্ত তেল দিয়ে দিলেন, হ্যাঁ, এরপরে অনেক দেখা যায় ফ্রোজেন আইটেম গুলো আপনি এখানে সরাসরি ফ্রাই করতে পারবেন, বা উপরে দিয়ে দিলে তেলটা ঝরে পড়ে যাবে নিচে,
আপনার যতটুকু ইচ্ছা এখানেও দিতে পারবেন, ফ্রোজেন আইটেমগুলি এখানে সরাসরি করে ফ্রাই করে নিতে পারবেন। উপরে তেলটা একদম ঝরে নিচে পড়ে গেল, এখান থেকে নিয়ে আপনি সার্ভ করতে পারবেন।
সার্ভ করতে পারবেন,
আপনি যে বললাম যে কোনো জায়গায় নিয়ে এটা বিজনেস ছোটখাটো করে বিজনেস শুরু করতে পারেন।
শুরু করতে পারবেন, রাইট।
নিয়ে আপনার সাইজও একদম খুব সিম্পলের ভেতরে, সাইজও ছোট।
হুম
এটার ওয়াটটা যদি আমি বলি, এটার পাওয়ার ক্যাপাসিটি হচ্ছে 2500 ওয়াট।
হুম হুম। 2500 ওয়াট। আচ্ছা।
2500 ওয়াট আপনি ইউজ করতে পারবেন।
হুম হুম।
এটা হচ্ছে ক্যাপাসিটি 6 লিটার, সাথে দুইটা এরকম স্টিক দেওয়া থাকবে।
আচ্ছা। ওকে।
এগুলি হচ্ছে গিয়ে চায়না বাঁশের স্টিক কিন্তু ভাই, এই স্টিক দিয়ে আপনি ভেতরটা নাড়াচাড়া করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, নাড়াচাড়া করতে পারবেন, রাইট।
এছাড়াও আপনি আলাদা চাইলে আলাদা জিনিসও ব্যবহার করতে পারবেন।
ওকে,
কোম্পানি থেকে কমার্শিয়াল প্রোডাক্ট এগুলির আপনি আমাদের থেকে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 5 বছরের ফ্রি সার্ভিস পাবেন।
1 বছর সার্ভিস, ফ্রি সার্ভিস থাকবে।
এই প্রোডাক্টগুলি আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল, তবে অ্যাভেলেবেল বলতে কোয়ান্টিটি অত বেশি নেই।
ওকে, হ্যাঁ, হুম
যারা অর্ডার করতে চান অর্ডার করতে পারবেন।
হুম
অর্ডার করার সিস্টেমটা তো আগেও বলেছি, এখনো বলি।
হুম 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 হুম
শেফা অনলাইন শপ, new market city complex, new market Dhaka, Biswas বিল্ডার্স এর গ্রাউন্ড ফ্লোরে 124-25 নম্বর দোকান।
গ্রাউন্ড ফ্লোরে। হ্যাঁ,
আপনি অনলাইনেও ঘরে বসে অর্ডার করতে পারবেন।
ওকে, হুম
অর্ডার করার সিস্টেমটা হচ্ছে আপনি এই নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপের মধ্যে কল দিয়ে।
হুম
ঢাকার বাইরে যদি নিতে চান 500 থেকে 1000 টাকা বিকাশে অ্যাডভান্স করে দিবেন, মালটা পাঠিয়ে দিব, মালটা বুঝে নেবেন, তারপর বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
ওকে,
আর ঢাকার ভেতরে ফুল ক্যাশ অন ডেলিভারি.
ফাইন। প্রাইসটা কত?
প্রাইস দিব, ধামাকা অফার দিব ভাই। এর আগে আমরা এগুলি বিক্রি করছি 7-8 হাজার, 8 হাজারও বিক্রি করছি।
ওকে,
থাকবে এটা একদম হোলসেল প্রাইস থাকবে অনলি 5500 টাকা, অনলি 5500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5500 টাকা, মাত্র 5500 টাকায় কিন্তু আপনি এটা নিতে পারবেন। কোনো গ্যারান্টি ওয়ারেন্টি?
এই ডিপ ফ্রাইটা, এই তো গ্যারান্টি ওয়ারেন্টি বলে দিলাম, 1 বছরের আপনি এটার সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 5 বছরের ফ্রি সার্ভিস পাবেন, 5 বছরের ফ্রি সার্ভিস থাকবে।
হ্যাঁ, ফ্রি সার্ভিস থাকবে, রাইট।
এখানে যদি দেখেন রেগুলেটর দেওয়া আছে আপনার বাড়ানো কমানোর জন্য, কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন।
হুম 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 রাইট,
ঠিক আছে, আপনার যতটুকু তাপমাত্রা দরকার ততটুকু, চাইলে আপনি ওয়ার্ম আপে দিয়েও রাখতে পারবেন।
রাখতে পারবেন, হ্যাঁ।
এখানে দিয়ে রাখলে এটা ওয়ার্ম আপে সবসময় গরম থাকবে।
ওকে,
যদি মনে করেন একবারে টকবক টকবক গরম ই করতে চান, সেক্ষেত্রে এখানে রেগুলেটরের টাইম দেওয়া আছে, টেম্পারেচার দেওয়া আছে, বাড়িয়ে দিলেন, এটা এর ই অনুযায়ী হয়ে যাবে।
হ্যাঁ, হুম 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 হুম
আর এখানে দেখেন দেওয়া আছে কিন্তু কোনটার জন্য কত ডিগ্রি সেলসিয়াসে ইউজ করতে হবে, যেমন French fry, chicken wings, chicken leg, fish, stick, এগুলি করার জন্য কতটুকু দেওয়া টেম্পারেচার লাগবে এখানে কিন্তু সব সেট করে দেওয়া আছে।
হুম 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 সব সেট করে দেওয়া আছে, রাইট।
আর ইজি দেখা গেল আপনি এটা ঢেকে ইউজ করতে পারবেন, রাস্তার পাশে বিজনেস করতেছেন এরকম কিছু না, আপনি এটা কিন্তু ঢেকে ইউজ করতে পারবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ঢেকে,
এখানে একটা নব আছে, উপরে লাগাতে পারবেন, এই নবটা লাগিয়ে ইউজ করতে পারবেন।
ওকে,
এগুলি সবকিছু ইনটেক আছে, আমরা এগুলি টোটালটাই আপনার এটার সাথে দিয়ে দিব।
হুম রাইট,
আপনি যেখানে বসে অর্ডার করেন আমরা সুন্দর মতো প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে দিব।
পৌঁছায় দেবেন। ওকে, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। খুব চমৎকার উপস্থাপনা ছিল এবং ডিটেলস একদম উনি বুঝিয়ে বলেছে। এরপর যদি কারো বোঝার কিছু থাকে ভিডিও স্ক্রিনের উপরে এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো আমি Mamun Jarir বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।